বন্ধুগণ, কিছু প্রতারক বই বিক্রেতা bangla বাজার, সিলেট, রংপুর বিভিন্ন জায়গায় আমার নাম রফিকুল ইসলাম নাম করে কখনো ভাই, কখনো ছেলে, কোনো রফিকুল ইসলামের দোকান পরিচয় দিয়ে কবিরাজি বই বিক্রি করে আপনাদের ঠকাচ্ছে। আসলে এদের কাছে কোনো অরিজিনাল কিতাব পাবেন না, একমাত্র আমার কাছে পাবেন। প্রয়োজনে আপনি আমার সাথে ফোনে কথা বলুন অথবা video কল দিয়ে কিতাব নিলে তাহলে আপনি কখনোই ঠকবেন না ইনশাল্লাহ। কিতাবুল ফেরাউনার সাথে আপনি চান্ডালে হার কাগজ কালি ফ্রি পাবেন।
ভালো থাকবেন।
কিতাবুল শয়তানার সাথেও এটাও কাগজ কলম চান্ডালে হার ফ্রি পাবেন। এই দুইটা কালি ফ্রি পাবেন, ভুজপাত্র ফ্রি পাবেন। কিতাবুল এই দেখুন, এই যে কিতাবুল ফেরাউনা উনিশশো চৌত্রিশ পৃষ্ঠার কিতাব, এই চান্ডালে হার কালি ফ্রি পাবেন। এই যে চান্ডাল হার দুইটা কালি, এটা ফ্রি পাবেন, এটা নিতে কখনো ভুলবেন না। বন্ধুগণ, এই যে চান্ডাল হার দেখে রাখবেন, চান্ডাল হার কালি এবং তাবিজ লেখা কাগজ, এগুলো কিন্তু আরব দেশে পাওয়া যায় আর একমাত্র আমার কাছে পাবেন। এই যে কিতাবুল জাহেরের সাথেও কিন্তু চান্ডাল হারে ফিরে আছে। কিতাবে আল কুফুরের সাথে কোনো কিছু ফিরে পাবেন না, চাইলে কিছু কাগজ দেওয়া যাবে। এই যে রশ্মি কালি, এই কালি দিয়ে কী কী কাজ করবেন, শত্রু কী কী ক্ষতি করা যাবে সব লেখা আছে। এই যে এটি হচ্ছে একটি মানিক, এই যে বিশ্ব জাপান কালি, বিশ্ব জাপান যারা ইরানি যেটা এক নম্বর সেটা পাবেন মানিক তেল দিয়ে বশীকরণের জন্য। এই তেলগুলো কিতাবের সাথে ফিরে আছে। এই যে হাবরু হামারু কালি, এই কালি কিতাবের সাথে ফিরে একমাত্র আমার কাছে পাবেন, অন্য কোথাও পাবেন না। এবং এই কিতাব আল কুফুরের সাথে।